খালি একটু সাপোর্ট দেন খালি।
লালমনিরহাট সীমান্তে ভারতীয়দের হামলায় যুবক আহত, প্রতিবাদ জানিয়েছেন বিজিবি সদস্যরা। লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলা সীমান্তে মাছ ধরাকে কেন্দ্র করে ভারতীয় নাগরিকদের হামলার শিকার হয়েছেন বাংলাদেশি এক যুবক। এই ঘটনার পর সীমান্ত এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়লেও তাৎক্ষণিক পরিস্থিতি নিয়ন্ত্রণে নেওয়ার পাশাপাশি বিএসএফকে কড়া প্রতিবাদ জানিয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। আজ শনিবার বেলা 11টার দিকে উপজেলার লোহাকুচি সীমান্তের দুলালী এলাকার মালদা নদীতে এই ঘটনা ঘটে বলে জানান লালমনিরহাট 15 বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মেহেদী। এদিকে আহত মাধব চন্দ্র, বয়স 39, উপজেলার লোহাকুচি গ্রামের প্রয়াত মদন মোহনের ছেলে। তাকে কালীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। সরজমিনে বিজিবি ও প্রত্যক্ষদর্শীরা গণমাধ্যম কর্মীদের জানান, মাধবচন্দ্র বাঁশ দিয়ে তৈরি বিশেষ এক ধরনের মাছ ধরার ফাঁদ টেপরাই মালদা নদীতে স্থাপন করেন। এর আগেও ভারতীয় কিছু নাগরিক তার ফাঁদ থেকে মাছ চুরি করে নিয়ে গিয়েছে। পরে সকালে মাধবচন্দ্র মাছ ধরতে গিয়ে দেখেন কয়েকজন ভারতীয় নাগরিক তার ফাঁদ থেকে মাছ চুরি করছেন। এই বিষয়ে প্রতিবাদ করলে তারা সংঘবদ্ধ হয়ে মাধবচন্দ্রকে বেধড়ক মারধর করেন। এক পর্যায়ে তিনি জ্ঞান হারিয়ে পড়ে যান। পরে ঘটনাটি দেখে স্থানীয়রা মাধবচন্দ্রের পরিবারকে জানালে তাকে উদ্ধার করে হাসপাতালে নেওয়া হয়। এই ঘটনার পর সীমান্ত এলাকায় দুই দেশের নাগরিকদের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। আরেকদিকে এই খবরে 15 বিজিবি ব্যাটালিয়নের সদস্যরা দ্রুত ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। আরেকদিকে এই বিষয়ে লেফটেন্যান্ট কর্নেল মেহেদী গণমাধ্যম কর্মীদের বলেন, মাছ ধরাকে কেন্দ্র করে সীমান্তে উত্তেজনা সৃষ্টি হয়েছিল। পরে আমরা দ্রুত ব্যবস্থা নিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছি। পরে এই ঘটনায় বিজিবি ও বিএসএফের মধ্যে পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সেখানে বিএসএফকে কড়া প্রতিবাদ জানানোর পাশাপাশি তাদের নিজেদেরকে সীমান্তে শৃঙ্খলা বজায় রাখার আহ্বান জানিয়েছি। এই ধরনের ঘটনা যেন পুনরায় না ঘটে সে বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার কথা বলেছেন বিজিবির এই কর্মকর্তা। Anisul Rajib, UTV news desk, Lalmonirhat.